সকলকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন।
ভালো আছে।
আমরাও মোটামুটি ভালো আছি।
আমার ভালোবাসি।
তুমি কি ভালো আছো?
হ্যাঁ।
আচ্ছা, তো আমরা এখন একটু বাইরে যাচ্ছি, আমি আর সারা। কোথায় যাচ্ছি এখানে বলা যাবে না, কারণ বললে ঈশান ঝামেলা করবে, তাই না ঈশান?
ইয়েস।
হ্যাঁ, ঈশানের জন্য আমরা চিপস কিনে যেতেছি, তাই না ঈশান?
ইয়েস।
চিপস কিনে আনবো তোমার জন্য। তা তুমি দুষ্টামি করো না, মার সাথে থাকো।
হ্যাঁ, আমিও যাবো।
হ্যাঁ, তুমি যাও না বাবা, তুমি গেলে ওই যে বাইরে গেলে ঠাটা পড়তে পারে, ভয় পাবা। দুজনকে নিয়ে গেলে একটু ভেজাল ঝামেলা করে, একজনকে নিয়ে গেলে মোটামুটি সামাল দেওয়া যায়, দুইটাকে সামাল দেওয়া যায় না।
তাহলে নিয়ে যাবো।
যাই হোক, একটা ওর মার কাছে রেখে যাবো, আরেকটা নিয়ে যাবো। সারা এমনি করতেছে কেন? দুষ্টামি করে না।
বাঁশি বাজাইতেছি।
দেখি সারা কোথায় যাইতে চায়, পরে সারাকে নিয়ে একটু ঘুরে আসবো আর কি বিকেলবেলা।
আমিও যাবো।
এখন আর একটু পরে আবার ইফতারির সময় হয়ে যাবে, আমাদের তাড়াতাড়ি এসে পড়তে হবে, কারণ ইফতারির সময় বাইরে মানুষ থাকে না তো। আমরা যাচ্ছি একটু বিমান জাদুঘরে, তাই না?
ইয়েস।
বিমান জাদুঘরে যা কি করবা?
বাবাকে বিমান করে জাদু করেছে হলো স্লিপার উঠুম, বিমান বাহিনীতে হলো বিমান বাহিনী প্লেন উঠতো। ও প্লেন
প্লেনে উঠবা? প্লেনে ওইটা কি করবা? প্লেন তো থাইমা থাকে, তার চেয়ে তুমি স্লিপারে খেলে ওইটাই ভালো।
ওখানে স্লিপারে আর আর হলো কোথায় উঠছে
আর কোথাও ওটা লাগবে না, ওটাই খেলে টেলে আমরা এসে পড়বো আবার নাকি একটু ঘোরা হইলো, তাই না? প্লেনে ওইটা খুব একটা লাভ নাই।
স্লিপারে স্লিপারে ওই দোলনায় উঠুম নে,
হ্যাঁ, উঠতে পারবা।
দোলনায় একবারে ছিল না,
হ্যাঁ, পরীক্ষা শেষ, সারার পরীক্ষা শেষ, এখন তার একটু ঘুরতে হবে।
জোরে দোলাই ছিল। কদিন পরে খাতা দিব না, দেখবো আর পারছে আমি আর পারছে আর পারছি।
সব খালি পারছ?
হ্যাঁ, আমি এত সুন্দর বল আসছি, তুমি দেখলে অবাক হবা।
ঠিক আছে, দেখা যাবে না,
আর ভুল ভুল করে আমি পড়লাম এই কাজে, ও আবার
তাই নাকি? আবার
কাছে দেখছি।
ঠিক আছে, আমরা যাই নেই।
আমি স্কোয়ার আঁকি নাই, আমি বল আঁকি, স্কোয়ারের নাম লিখে দেখি বলের খেলায়, তারপরে ওটা কাটা দেওয়া বলের নাম লিখে।
তুমি বল স্কোয়ার বানাই
স্কোয়ারের নাম লিখে।
তুমি তো ধরতে পারছো, কিভাবে বুঝলা তোমার ভুল হয়েছে?
হ্যাঁ, বলে আমি তো জানি না, কিন্তু আমি বলের নাম লিখে স্কোয়ার।
তারপরে পরে কিভাবে জানছো?
পরে পরে আমার মিস বলে দিছে বলেন না, বলেন না।
বিমান জাদুঘরের সামনে
যদি কেউ না যদি না বুঝতে পারো তাহলে নিশ্চয়ই বলবা, বললো দেখো আমি বলবা না, আমি দেখবা আমি করি এটা বুঝতে পারছি। ও কত বড় তখন একটা লেখা 334 3 4 9।
এটা মানে কি জানো? এটা হলো পিলার নাম্বার, পিলার নাম্বার 350।
নাম্বার দিয়ে রাখছে
রোজার মাস তো মানুষ কম আছে।
বাবা, নাম্বার দিয়ে রাখছে
হ্যাঁ, আগারগাঁও মেট্রো স্টেশনের সাথেই আমাদের বিমান মিউজিয়াম। আমাদের বাসা থেকে কাছে তো।
একবার।
ওই সামনে গেট আছে বাবু, এই আজকে যাইতে পারবো। আজকে তো মনে হয় বন্ধ। হ্যাঁ
বন্ধ।
হ্যাঁ,
আমাদের সারার ভাগ্যটাই খারাপ।
আমাদের সারা খারাপ, বিমান যতবারই আই খালি বন্ধ বন্ধ বন্ধ।
আমি আর সারা দুইবার আসলাম, দুইবারই এই বিমান জাদুঘর বন্ধ, মানে দুইবার এসে দুইবারই ঘুরে গেলাম, যাইতে পারলাম না।
এই বিল্ডিংটা বন্ধ হয়ে গেছে।
এর আগে একবার রবিবার দিন এসেছিলাম, সাপ্তাহিক ছুটি, আবার আজকে আইছি। এখন তো রোজার টাইম, ওই 2টা থেকে 5টা পর্যন্ত খোলা থাকে, এই যে লেখা আছে। তো কি আর করার, এখন বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, এখন দেখি অন্যদিকে কোথাও নিয়ে যাই, তারপরে ঘুরে টুরে বাসায় যাই। এখন আর কি করা যাইব, এখন তো কোথাও না কোথাও নিয়ে যাইতে হবে আর কি। দেখি ওই বড় রাস্তার দিকে যাই, ওখানে খাবারের দোকান টোকান আছে, কিছু খাওয়া টাওয়া তারপর বাসায় চলে যাবো।
সারার মনটা একটু খারাপ হয়ে গেছে, তাই না সারা?
এই বিমান জাদুঘর যাওয়া হলো না আর কি, ওর ভাগ্যটা খারাপ। তো ঠিক আছে।
এই দেখ কি সুন্দর ছবি দেখছো?
তাহলে তো ভিড় হয়, এটা হলো না।
তারা বিমান বাহিনী দেখতে পারে না দেখে এদিক দিয়ে ঘুরতেছে সারা নিয়ে, তাই না সারা? তাহলে আরেকদিন আমরা বিমান বাহিনীতে আসবো দুপুরবেলায়, ঠিক আছে? দুপুরে খাওয়া দাওয়া করে চলে আসবো, তাহলে আমরা খোলা পাবো, ঠিক আছে? আজকে দেখে গেলাম।
দুপুরে কি খোলা থাকে?
হ্যাঁ, তা আমরা এদিকে আসছি একটু শহরে নিয়ে হাঁটাহাঁটি করতেছি। হাঁটাহাঁটি কইরা বাসায় চলে যেতে পারে। এখন তো রোজার মাস, বাইরে কিছু খাওয়াও ঠিক না, মানুষ দেখলে খারাপ বলবো।
চলো তাহলে
সারার ভাগ্যটা খারাপ, তাই না সারা? 2 দিন জাদুঘরে, বিমান জাদুঘরে আইছি, 2 দিনই আমরা মিস করছি, না যাই না আসি, ঠিক আছে? অবশ্য আমার দোষ আছে, আমি একটু আগে থেকে যাই না গেলে ভালো হতো। আমি ভাবছি খোলা থাকবোই রোজার মাস, রোজার মাস 5টা পর্যন্ত বন্ধ।
আমি ফুচকা খাই।
ফুচকা খাবা?
হ্যাঁ,
এখন তো খেতে পারবো না বাবা, এই যে এখন রোজার মাস, এখন তো ওই কেউ খায় না, দেখো না সবাই খালি বসে বসে।
দোকান দিছে কিন্নি গিয়ে হুড়ে উঠি।
দোকান একটু পরে দিব, সন্ধ্যার পরে খাইবো সবাই। সন্ধ্যা হয় না?
রাতে তো সব বন্ধ থাকে।
না না, রাতে খোলা থাকে।
তাই
আইসক্রিম তো বাবা তুমি খেতে পারো না, তোমার ঠান্ডা, কাশ হবে তোমার। হ্যাঁ, আইসক্রিম বাসায় তো আছে, বাসায় দেয় না তোমার?
আজকে তো ভালো লাগে, ওটা তো বাদ দেয় না।
কেন দেয় না বলো তো? কেন দেয় না বলো? তোমার ঠান্ডা, গলায় কাশ, তোমার অনেক ঠান্ডা।
কমছে
আর একটু কমে নিক, তারপরে খাইও। বাসাতে রয়েছে এগুলো, এগুলো রেখে দিছে ফ্রিজে বাবা।
তুই সারাদিন খালি অমনি থাকবো, খাম না।
খাইবে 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 না কেন বাবা?
কিনা না হুড়ে উঠি
অবশ্যই খাইবে,
কিনা দেয় লোকে মা।
দিবে। ফ্রিজে তো রেখে দিছে বাবা তোমার জন্য। ওইটা যখন তোমার ঠান্ডা কমে যাবে তখন তুমি খাবা।
আমাকে ঠান্ডা কমাই গেছে, আমার কাশি তো হয় না,
মানে কমে গেছে। আবার রাতের কাশি যদি বেশি হয় তখন তো তুমি মের খাইবে, তোমারই তো কষ্ট হবে, তুমি বুঝো না কেন বাবা?
আমার তো কাশি কমছে।
আচ্ছা আমরা চলো বাসায় চলে যাই, চলো বাসায় চলে যাই।
হ্যাঁ, তো বাসে আইসক্রিম খায়,
বাসায় যা যা খাওয়ার খাইও না তুমি, ঠিক আছে? আর এখান থেকে দেখি কাশি আয় না, ওটা খাইলে বাবা কাশ হবে তোমার।
আমার কাশি তো হয় না। তুই কি খাও?
এখানে খাবারের দোকানগুলো কেবল রেডি করতেছে, ইফতারির পরে শুরু করবো আর কি খাওয়া দাওয়া, সবকিছু সাপ্লাই শুরু হবে।
আইসক্রিম কারের দিকে ধুয়ে দিছ। আইসক্রিম কি খাইতে পারি?
না বাবা, আইসক্রিমের দোকানে দেখো না, দোকান বন্ধ গেছে গা বাকি। এখন তো শোনো, এখন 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 খেতে পারবা না, একটু পরে খাইতে পারবা, ঠিক আছে?
আইসক্রিম তাহলে বাস, তাহলে ঘুরে চলে
তাহলে চলো আমরা বাসায় চলে যাই। বাসায় চলে যাইয়া আমরা কিছু একটা খাই গে বাসায় যায়। হ্যাঁ বলো।
বাবা।
কি বানাই
এখানে এখানে অনেক কিছু বানায়।
মার খামো, এটা খামো,
কি এটা?
খামো, এটা খামো।
কি জিনিস সেটা তো জানি না, কি জানি,
তুই বিস্কুট দেব।
বিস্কুট, কেক, কেক জাতীয়, তাই না?
এটা বাংলাদেশের খাবার, তাই না?
তুমি এই জিনিস খাইছো কোনোদিন?
না, এটা কি বিমান নাকি প্লেন?
এখন বানাইতে সময় লাগবে একটু, 10-15 মিনিট সময় লাগবে। আমার কিছু করার নেই, মেয়ে খাবেই, ওকে দিতে হবে কিনে। 70 টাকা থেকে শুরু তো প্রথম কম দামিটা নিয়ে দেখি খাইতে পারি কিনা ও, ঠিক আছে?
তাহলে এখন বলো কম দাম কি হবে? কম কম দাম
সময় লাগে একটু বাবা,
এখন বইলে দাও,
বলে দিছি তো, অর্ডার দিচ্ছি।
বইলে দিছে কম হবে।
এখানে ফ্রিজ সেটিং করতে বাবা, জিনিসগুলো ফ্রিজে রাখে। চকলেট যেহেতু চকলেট দেয়, আদা আটা ময়দা দিয়া চিনি দিয়া কিছু একটা বানায় আর কি। বসে থাকো সারা। সারার কি একটা পছন্দ করলো সেটার নামও বলতে পারি না আমি। যাই হোক, দেখা যাক। চকলেট জাতীয় তো পোলাপানের জন্য ঠিক আছে, এটা খেতে ভালো লাগবে। তো থাক, ভালো লাগলে পরে আরেকবার আমরাও টেস্ট করব। আমার অবশ্য চকলেট জাতীয় খাবার বেশি একটা ভালো লাগে না। সারা কোন দিক দিয়ে ঘুরতেছো তুমি?
ওদিক ওদিক
দেওয়া যায়।
আমি আমি হলো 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 21 থেকে কি কয় পর্যন্ত বলুন?
বলো 30% বলো,
30 মেলা সময় লাগবে, মুখ ব্যথা শুধু লিখতে পারি, কাগজ নিয়ে বানাইতে সোজা সব।
লাগবে।
খালি হলো খালি খালি যদি ওয়ানের মধ্যে হলো 20 মিশাই দেয় 21 হবো না। 11, 12, 13, 14, 15। বাবা কি, বাবা আমি কি 31 বানান করতে পারি? 31।
কিন্তু লেখি নাই। THIR THIR THIRTY 30 31 O
ওইখানে বসার শখ। আইসা বড় বেবি ডগ।
দেখতে কিউট না? এনে তো এলো কেমনে? তে বুঝতেছি না, তাহলে অন্য কি যাইতে তা মেলা শুধু, তাই না?
কি যেন খাইতেছে।
দেখি তাহলে
না, কাছে যাবে না, কামড় দিতে পারে।
ভিডিও করে দা।
এই যে ভিডিও করতেছি,
কত বড় কিছু খাবার
খাবার পাইছে মনে হয়। যায় না ওখানে,
এই জামনা দেখুন, গাছ খায়, গাছ গাছ খায়,
এখানে আসো।
শুধু গাছ খায়। আমিও তো খাইতে ইচ্ছা করে।
এই যে সারা খাবে হলো এইটা choco blust, 70 টাকা দাম।
আমি খাম তো খুব।
এটা তো choco blust খেলে তো তোমার পেটে যে এটা ব্লাস্ট হয়ে যাবে। ওই যে লেখা ব্লাস্ট, choco blust.
কেমনে
আমি জীবনেও খাই নাই, তুমি খাও, খাইয়া যদি ব্লাস্ট হয়ে যায় তাহলে আমার কিছু করার নাই।
কি
না, এমনি বলছি বাবা, মজা লাগবে খাইতে। অনেক ধরনের, মানে সব চকলেটের খাবার, মিষ্টি জাতীয়। তো সারা পোলাপানের জন্য এটা অবশ্য ঠিক আছে, বাচ্চারা খাইতে পছন্দ করে এগুলো বেশি। ঠিক আছে, একটা choco blust খেয়ে খাওয়ার পরে দেখা যাক কি হয়।
না খেয়ে থাকালাম, তাই না? তাহলে ইফতার হয়ে গেল আমার, আমি ইফতার পারছি।
<laughs> আমাদের এখানে থাকতে থাকতে ইফতারির টাইমই হয়ে গেল, এখন কিচ্ছু করার নেই, তাই না সারা?
হ্যাঁ, সব কিছু জমায় পেটে জমায়।
আমাদের এখন এই choco blust বানাইতে বানাইতে আমাদের সময় শেষ হয়ে গেল। ওদিকে যায় না বাবা, রাস্তাঘাট পুরোটাই ফাঁকা। এই টাইমটা একটু ফাঁকা থাকে রাস্তা।
মানুষ এখন সবাই ইফতারি করতেছে। বাইরে এই টাইমে মানুষ কম থাকে। আমরা খাচ্ছি এই যে এটা choco blust, এটা দৌড়াদৌড়ি করতেছে, হয়ে গেছে মনে তো। যাই হোক,
তারপর সবকিছু পরিষ্কার করতেছে,
আজান দিয়ে দিছে, এখন সবাই ইফতারি করবে। ইফতারি করার পরে
আমরা খেয়ে নিব সব খেয়ে।
আমরাও চলে যাব। আমরা এখন সারা এখন চকলেট দিয়ে ইফতারি করবে।
তারপরে ফুচকা দেখতে করু, তারপর চিকেন দেখতে করু।
ইফতারির এই টাইমটা খুব অন্যরকম লাগে মানুষ।
শেষ। সাতা সাতা সাতা
কে ছাতা কই?
ওই যে সাতা দাঁড়া রয়েছে ওখানে।
ব্রাক ইউনিভার্সিটি
ও,
আমাদেরটা রেডি হয়ে গেছে মনে হয়।
হয়ে গেছে মনে হয়।
হয় নাই, হয় নাই, একটু পরে হবে।
হ্যাঁ, এখনো
আমাদের এই যে অফিসটা দেখতে পাচ্ছেন, এটা হলো পর্যটনের অফিস। এইটা ওইদিকে প্রকল্প বেশ ফেমাস, খুব যাই নাই কখনো। তো ওদিকে জানা সারা গাড়িতে পড়বা। এটা পর্যটনের অফিস আমাদের। তো বোঝা যাচ্ছে না বিল্ডিংটা বেশি কাছে থেকে দূর থেকে ধরতে পারবো না। যদি আমার তুই একা একা খালি কিভাবে?
আমি নিয়ে যাবো
এটার নাম কি বলতো? Choco blast.
Choco plus.
এটা সারা খাবে আজকে choco blust. জীবনে খাইছো কোনোদিন?
নো।
আমিও খাই নাই।
খাবা কেন?
না, আমি খাবো না, আমি চকলেট খাই না বাবা।
তুই নাও খাবা। এবার খেয়ে দেখি। মজা,
তাই
দুদিন মতন খাইছে।
রুটির মতো খাইতে,
কম খেয়ে দেখো, ভিতরে দেখো।
চকলেটের মতো লাগে খাইতে।
হ্যাঁ,
তার আমি তোমাকে টিস্যু এনে দিতেছি, দাঁড়া,
তো সেটা নেই আছে
ওইটা নিয়ে নাও।
সবাই
টিস্যুটা দিয়ে ওটা ধরো, হাতে লাগবে না। হ্যাঁ হ্যাঁ, আর প্লেটটা হাতে নিয়ে নাও, তাহলে পড়বে না। হ্যাঁ, এই তো।
কথা। হ্যাঁ, রেড লেগে গেছে কেন আমি যেটা না।
ঠিক আছে, আমরা এটা খাওয়া হলে বাসায় চলে যাবো, তাই না বাবা?
আমি ওয়াও, কি সুন্দর, আমার একটু দিবি?
অমির ভিডিও দেখানো যাবে না, তাই না?
আমার
যাই হোক, এটা খাওয়া হয়ে গেলে আমরা চলে যাবো। এটা খাইতে কেমন বাবা?
খাইতে মজা বেশি।
খাইতে মজা?
তাও ফুচকা হবে।
ঠিক আছে, তুমি তো এটাই খাইতে পারবা না, এটা খাইতে খাইতে তোমার পেট ভরে যাবে। যাক, এটা খেয়ে আমরা দেখি বাসার দিকে চলে যাবো, কারণ সন্ধ্যা হয়ে গেছে, বাসায় কাজ আছে। তো সারা খাচ্ছে, খাক। সারা মজা লাগলো?
হ্যাঁ
আচ্ছা, তাহলে আরো খাবা?
হ্যাঁ, কি হ্যাঁ,
আবার খাবা আরেকদিন? এটা তোমার মার জন্য নিয়ে যান একদিন।
মজা নিয়ে তো
ঠিক আছে, তো আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। সবার জন্য শুভকামনা রইল। কিন্তু আমাদের সারার ভাগ্য খারাপ, যেতে চায় বিমান জাদুঘরে, কিন্তু একবার যাইতে পারে না।
এসে গেছে। হ্যাঁ,
এখন আমরা চলে যাইতেছি, সারার খাওয়া শেষ, তাই না?
হ্যাঁ, আমি আজকে দেখাই।
সারা আজকে সুন্দর একটা খাবার খাইলো সারা। এটা সারা কখনো খায় নাই, আমিও কখনো খাই নাই। এই খাবারটা আমি নতুনই দেখলাম, এর আগে খাই দেখিনি।
আজকে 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 টেস্ট করে দিলাম।
খাবারটা ভালোই লাগলো। ওই
হ্যাঁ,
রিক্সা দিয়ে খেলা দেখে চলে যাবে,
ও হ্যাঁ,
দেখো না তো, ওই তো ওই হ্যাঁ হ্যাঁ যাক, আই
ও কেমন পারে
আর
পর মনে হয়
হুম
এরকম করলে অনেক সময় মানুষ পড়ে যায়, তাই না?
হুম ওই যাবার
যদি এমনি করে সাইকেল চালায় অমনিও করতে করতে পারে। ওয়াও, মেলা!
মেলা আজকে নেই বাবা, মেলা হবে শুক্রবারে।
এটা আবার কি বানাইছে? তোমরা হয়ে গেছে। আমি মেলা দেখছি, মেলা দেখছি,
আমরা একটু সাইকেল রিক্সার খেলা দেখলাম।
মেলা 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 খেলা খেলা লেগে দেখছি, খেলা দেখাই দেয়।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
আগে ছিল, আগে কি কেমন ছিল? আগে যে একই একই সাইড দেখাইছিল।